স্বপ্ন সবসময় বড় দেখতে হয়, কারণ আপনার স্বপ্ন পূরণ করার মালিক হচ্ছে উপরওয়ালা। তিনি বড় পরিসরে না হলেও ছোট করে হলেও আপনার স্বপ্নটা কিন্তু পূরণ করে দিবে। স্বপ্নকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখার আনন্দটা ভাষায় প্রকাশ করার না। এই যে আমার একটুখানি স্বপ্ন পূরণ হয়েছে, আর সেটা হচ্ছে এই যে আমার ছোট্ট বাগানবিলাস গাছটাতে ফুল ফুটেছে। আমি না স্বপ্ন দেখেছিলাম অনেক বড়, আমি দেখেছিলাম আমার এই গাছটাতে অনেক বাগানবিলাস ফুল হবে, আমার বেলকনিতে পড়ে ছড়িয়ে থাকবে আর আমি এসে কুড়িয়ে নিব। কিন্তু এখন বড় পরিসরে পূরণ হয়নি, তবে ছোট্ট পরিসরে যে পূরণ হয়েছে আর আমি সেই ফুলগুলো হাত দিয়ে ছুঁয়ে দেখতে পেরেছি, এর যে কি আনন্দ। আমি যেহেতু বড় পরিসরে দেখেছিলাম তাই ছোট করে হলেও পূরণ হয়েছে, আর যদি নাই দেখতাম তাহলে তো এটাও পূরণ হতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি একটা গিফট আপনাদেরকে দেখানোর মাধ্যমে। এই যে সুন্দর দুইটা পর্দা দেখছেন, এই পর্দা দুইটাই আমি গিফট পেয়েছি, আর সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে এক আন্টি আমাকে গিফট পাঠিয়েছে। আমি না এটা পেয়ে তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছিল।
আমি এই পর্দাগুলো কোথায় ব্যবহার করব সেটাই চিন্তা করে পারছিলাম না। এটা দেখতে এতটাই কিউট ছিল, মনে হচ্ছিল ব্যবহার না করে তুলে রেখে দেই। তবে তুলে রাখলে তো সেটার সৌন্দর্যটা আমি উপভোগ করতে পারবো না, যার কারণে দুইটা যেহেতু দুই কালার, আমি একটা এই রুমের দরজায় লাগিয়ে দিয়েছি আর একটা হচ্ছে আমার কিচেনের দরজায় লাগাবো, যার জন্য রেখে দিয়েছি। আর ফাইনালি দেখেন, দেখতেই আমার কাছে খুব ভালো লাগছে। গিফট সেটা দামি হোক বা কম দামি সেটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে যে আপনি কার কাছ থেকে পাচ্ছেন এবং সে আপনাকে ভালোবেসে গিফট করেছে। আমাকে এই যে দুইটা কিউট পর্দা আমার আন্টি গিফট করেছিল, আন্টিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সত্যি বলতে আমি যখন এটা দিয়ে রুমটা রেডি করেছিলাম, রুমটা দেখতে খুবই ভালো লাগছিল আর কালারটাও ছিল একদমই চোখে শান্তি আনার মতো একটা কালার। একটা হচ্ছে সুরমা কালার আর একটা হচ্ছে রেড কালার। যাই হোক, আমি এটা যখন হাতে পেয়েছিলাম তখন এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। পরবর্তীতে আমি এটার সঙ্গে ম্যাচিং করে খুব সুন্দর দুইটা ক্লিপ এনেছি, যাতে এভাবে করে আমি মাঝে মাঝে আটকিয়ে রেখে দিতে পারি। আর এই তো ফাইনাল লুকটাও আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং আমার ভিডিওগুলোর যে অবস্থা, তাতে মনটা ভীষণ খারাপ, কি করব আসলে বুঝতেই পারছি না। আমি আজকে আপনাদের সঙ্গে ঘরের কোনো কাজ, সকালের নাস্তা কোনো কিছুই শেয়ার করিনি। রুমটা তো গুছিয়ে নিয়েছি সুন্দর করে, অফ ক্যামেরাতে বাসার যে অন্যান্য রুমগুলো আছে সেগুলো গুছিয়ে এখন চলে এসেছি বেলকনিতে।
বেলকনিতে যদি এরকম একটা গাছ থাকে, অন্তত সপ্তাহে একদিন আপনি কিন্তু এরকম ফ্রেশ শাক খেতে পারবেন। আমার এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বৃষ্টিতে এটা যে এত সুন্দর হয়েছে এবং এত শাক হয়েছে। আমি কিছুদিন আগেই কিন্তু এখান থেকে শাক তুলেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার দেখেন এক সপ্তাহ পরে আবার কতগুলো শাক কেটে নিচ্ছি। আর এরকম শাক যখন আপনি রান্না করবেন খেতে যে কি ভালো লাগে। যাদের বেলকনিতে এখনও এরকম একটা পুঁইশাক গাছ নেই, তারা কিন্তু চাইলেই এরকম একটা গাছ লাগিয়ে আমার মতো সপ্তাহে একটা দিন ফ্রেশ শাক খেতে পারেন। আমি অনেকগুলো শাক কেটে নিয়ে এসেছি আর এখন এগুলোকে সুন্দর করে রান্নার জন্য কেটে নেব, কারণ গাছ থেকে আমি আজকে অনেকগুলো লম্বা লম্বা শাকের ডগা কেটে নিয়ে এসেছি। আপনি পুঁই শাক গাছ, মিষ্টি কুমড়া শাক, লাউ শাক এইগুলো যত বেশি কেটে দিবেন তত কিন্তু বেশি বেশি শাক আবার নতুন করে তৈরি হবে। আর এই শাকগুলো আমি একটা একটা করে বেছে নিচ্ছিলাম। উপরে যেহেতু কোনো ময়লা থাকে না, তারপরেও আমার এই গাছগুলোতে প্রতিদিন সকালে অনেক পাখি কিচিরমিচির করে বসে এবং ঠুকরিয়ে ঠুকরিয়ে শাকগুলো খেয়ে নেয়। তো চিন্তা করছিলাম যদি কোনো ময়লা থাকে একটা একটা করে শাক আমি একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এখন রান্নার জন্য কিন্তু রেডি। আমি প্রতিদিন বাসায় যা কিছু করি চেষ্টা করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু কেন জানি আমার সেই চেষ্টাটা সফল হয় না। তারপরেও যেহেতু এই লাইনটাতে চলে এসেছিলাম, চেষ্টা করব আপনাদের সঙ্গে মিশে থাকার জন্য। আমি প্রথমেই পুঁইশাকগুলো তেলাপিয়া মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর একটা আলু দিচ্ছি, কারণ আলু ছাড়া কিন্তু আমার চলেই না। মাছগুলোকে আজকে না ভেজে কষিয়ে রান্না করেছি, আর সত্যি বলতে এতটা মজা হয়েছিল। ইদানিং কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি বৃষ্টির দিনে ঠান্ডা পরিবেশে এরকম গাছ থেকে পুঁইশাক পেড়ে তারপরে হচ্ছে অল্প মশলা দিয়ে হালকা ঝোল করে রান্না অনেক কিন্তু টেস্টি একটা খাবার। আমি পুঁইশাকটা খুব সুন্দর করে কষিয়ে আবার কিন্তু মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছি। আসলে রান্না তো সবাই করে, আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে বাকি যে মাছগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখন ভুনা করে নেব।
আমার বাসায় এই মাছটা সকলে যে এত পছন্দ করে খায়, আমার কাছে না খুবই ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করি, আমি মনে করি যে আপনারাও যদি এভাবে করে তেলাপিয়া মাছটা রান্না করেন, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আমি সব ধরনের মশলা দিয়ে মাছটাকে মেখে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিলে কি হয়, আমি যে মশলাটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু মাছের ভিতরে অলরেডি চলে গিয়েছে। আর এখন আস্তে আস্তে ভেজে নেওয়ার কারণে মাছগুলো অনেকটাই রান্না হয়ে যায়, কিন্তু পরবর্তীতে অল্প কিছুক্ষণ রান্না করলেই আপনার রান্না কমপ্লিট। আর এই তো দেখেন আমি শাকটাও রান্না করে নিয়েছি। একদমই মশলা কম ব্যবহার করেছি আর কালারটা চেষ্টা করেছি শাকের যে অরিজিনাল কালার সে কালারটা যাতে ঠিক থাকে সেভাবে রান্না করার জন্য। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছগুলো কিন্তু অনেকটা সময় ধরে ভেজে নিয়েছি আর ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে এখানে কোনো ধরনের বাটা মশলা ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রাঁধুনির যে মাছের মশলাটা থাকে সেখান থেকে একটু মশলা ব্যবহার করব। এতেই কিন্তু এটার টেস্টটা অনেক গুণ বেশি হয়। আমি যে ফ্রোজেন টমেটো রেখেছিলাম, দেখেন এখন তার উপকারিতা ভোগ করছি। টমেটোগুলো একদমই কিন্তু আমার কাছে মনে হয় ফ্রেশ। আর এগুলো দিয়েই আমি এখন রান্না করে নেব। ধনেপাতা রেখেছিলাম, চেষ্টা করছি যা যা ফ্রোজেন রেখেছিলাম এখন খেয়ে শেষ করে নেওয়ার জন্য। টমেটোগুলো ছোট ছোট করে কেটে আমি এখন মশলার ভিতরে দিয়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি মশলা কম দিয়ে রান্নাগুলো কমপ্লিট করার জন্য। বেশি মশলা হলে খেতেও যেমন ভালো লাগে না, আবার হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এভাবে করে আপনারা একবার এই তেলাপিয়া মাছটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক কিন্তু মজা হয়। আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, আর এই যে ফাইনাল লুকটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।